নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
তুমি কি কখনো অনুভব করেছ, কিছুদিন এমন আসে যখন হাওয়ায় এক অদ্ভুত প্রশান্তি মিশে, যেন অদৃশ্য কোনো শক্তি তোমার পাশে এসে দাঁড়ায়, যে শক্তি তোমার ক্লান্ত মনকে বলে, চলো এবার তোমার সময় এসছে। এই সময়টাই হলো গজকেশরী রাজযোগের সময়, এক শুভ রাজসিক শক্তি যা জীবনের অন্ধকারে নতুন আলোর জন্ম দেয়। যখন চন্দ্র মানসিক শান্তির প্রতীক আর বৃহস্পতি জ্ঞানের দেবতা, দুজন একসাথে মিলিত হন, তখন তৈরি হয় এই মহাশক্তিধর যোগ, গজকেশরী রাজযোগ। আগামী তেসরা নভেম্বর সোমবার থেকে শুরু হচ্ছে এমন এক সপ্তাহ যেখানে এই রাজযোগ আরও উজ্জ্বল হয়ে উঠবে। তোমার জীবনেও ঘটতে পারে অদ্ভুত পরিবর্তন। কেউ পাবেন কর্মে সাফল্য, কেউ প্রেমে পরিপূর্ণতা, আবার কারো জীবনে আসবে সেই প্রতীক্ষিত স্বস্তির সময়, শান্তির সময়। চলো আজ জানি নভেম্বরের প্রথম সপ্তাহে কোন কোন রাশির জাতকের ঘরে এই দেবযোগ আনবে অগাধ প্রাচুর্য, সুখ আর শান্তি। বৃষরাশি। বৃষরাশির জাতক, তোমার জীবনে বহুদিন ধরে এক স্থবিরতা চলছিল, কাজ করেও যেন ফল পাচ্ছিলে না, কিন্তু গজকেশরী রাজযোগ তোমার ভাগ্যচক্র ঘুরিয়ে দিতে চলেছে। এই সপ্তাহে বৃহস্পতির আশীর্বাদে তোমার চারপাশে খুলে যাবে নতুন সুযোগের দরজা। পেশাগত জীবনে এমন এক উত্থান আসবে যা তোমার নিজের পরিশ্রমের মর্যাদা দেবে। বন্ধু বা কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তায় তুমি এমন কাজে হাত দেবে যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রেম জীবনেও প্রশান্তি আসবে। যে সম্পর্কে এতদিন অনিশ্চয়তা ছিল, সেখানে এবার আসবে স্থিরতা ও গভীর ভালোবাসা। এ যেন মা লক্ষ্মীর মৃদু আশীর্বাদ, যিনি বলছেন এটা প্রাপ্য, তাই পাচ্ছ। কর্কট রাশি, তুমি জলতত্ত্বের রাশি, তোমার মন সমুদ্রের মতো গভীর। এবার সেই গভীরতায় আলো ফেলতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। তেসরা নভেম্বর থেকে শুরু এই সপ্তাহে তুমি এমন সব কাজে হাত দেবে যেগুলির ফল ভবিষ্যতে বহু গুণে ফিরে আসবে। কাজেও ক্লান্তি থাকবে, পরিশ্রমও হবে প্রচুর, কিন্তু মনে রেখো এই পরিশ্রম বৃথা যাবে না। তোমার অফিস বা পেশার জগতে কেউ তোমার নিষ্ঠা লক্ষ্য করবে এবং সেই প্রশংসাই হবে তোমার সাফল্যের চাবিকাঠি। প্রেম জীবনে সম্পর্ক আরও মজবুত হবে, পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে। তুমি তোমার প্রিয়জনের সঙ্গে এমন এক সময় কাটাবে যা তোমার আত্মাকে স্নিগ্ধ করবে। এই সপ্তাহে যদি মন ক্লান্ত হয় তবে চোখ বুজে ভাবো মা সারদার সেই শান্ত মুখ, যিনি বলেছিলেন ভালোবাসা দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়। তুমি যদি ভালোবাসো তাহলে জয় নিশ্চিত। সিংহ রাশি, রাজযোগ আর সিংহ দুই শব্দ যেন একই রক্তে লেখা, কারণ তুমি রাজশক্তির প্রতীক। এবার গজকেশরী রাজযোগ তোমার রাজ্যকে আরও উজ্জ্বল করতে চলেছে। তোমার ভিতরের আত্মবিশ্বাস এই সপ্তাহে নতুন উচ্চতায় পৌঁছাবে। তুমি যে কাজগুলিকে পিছিয়ে রেখেছিলে, এখন সেগুলি সফলভাবে শেষ করার সময় এসছে। বৃহস্পতি তোমার মনে আনবে জ্ঞান ও প্রশান্তি, চন্দ্র দেবে হৃদয়ের কোমলতা। ফলে তুমি এমন সিদ্ধান্ত নিতে পারবে যা দীর্ঘমেয়াদে তোমার জীবনের গতিপথ পাল্টে দেবে। পরিবারে আনন্দের আবহ থাকবে, ভালো খবরের সম্ভাবনাও প্রবল। তবে একটাই সতর্কবার্তা, তোমার স্বাস্থ্যের খেয়াল রেখো। অতিরিক্ত উত্তেজনা বা অহং যেন তোমার শুভ সময়কে ব্যাহত না করে। মনে রেখো, সত্যিকারের রাজা সেই যে নিজের অন্তরকে জয় করছে। তুলা রাশি, তুলা মানে ভারসাম্য, আর এই সপ্তাহে তোমার জীবনের প্রতিটি দিকেই সেই ভারসাম্য ফিরে আসবে। নভেম্বরের শুরুতেই তুমি এমন কিছু কাজ সম্পূর্ণ করবে যা দীর্ঘদিন ধরে তোমার মনকে ভারাক্রান্ত করে রেখেছিল। অফিস, ব্যবসা বা ব্যক্তিগত জীবনে একটি নতুন অধ্যায় শুরু হবে। তুমি হয়তো পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাবে, যা তোমার মনকে রিচার্জ করবে। সঙ্গী বা প্রিয়জন তোমাকে চমকে দিতে পারে কোনো উপহার বা স্নেহের মাধ্যমে। তুলার জাতকদের জন্য এই সময়টা শুধু সাফল্যের নয়, আত্ম অন্বেষণেরও সময়। কারণ তুমি বুঝবে, জীবনের আনন্দ কেবল বাইরের সাফল্যে নয়, বরং অন্তরের শান্তিতে লুকিয়ে আছে। এই সপ্তাহে মা সারদার আশীর্বাদ যেন তোমার অন্তর ছুঁয়ে যায়। তিনি যেমন বলেছিলেন, শান্তি বাইরে নয়, শান্তি ভিতরে। তুমি সেটাই উপলব্ধি করতে শুরু করবে। ধনুরাশি, ধনু আগুন ও জ্ঞানের প্রতীক। এই সপ্তাহে সে এই সপ্তাহে সেই জ্ঞান ও আগুন মিলিত হবে এক বিশাল শক্তিতে। গজকেশরী রাজযোগ তোমার জীবনে আনবে এক দারুণ রূপান্তর। দীর্ঘদিনের আটকে থাকা কাজ একে একে সম্পূর্ণ হবে। তুমি নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবে এবং সেই সুযোগে তুমি উজ্জ্বল হয়ে উঠবে। কর্মক্ষেত্রে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। যদি তুমি সরকারি চাকরিজীবী হও, তবে ট্রান্সফারও হতে পারে তোমার পছন্দের জায়গায়। ধর্মীয় সামাজিক কাজে অংশ নেওয়ার ইচ্ছা বাড়বে, যা তোমাকে আরও সম্মানিত করবে। সবচেয়ে বড় কথা, আত্মীয় বা বন্ধুর সঙ্গে যে কোনো ভুল বোঝাবুঝি এই সপ্তাহে মিটে যাবে। তোমার জীবনে শান্তি ফিরিয়ে আনবে ঈশ্বরের করুণা। এই রাজযোগ যেন তোমাকে বলে, তুমি অনেক দিন ধরে সহ্য করছো, এখন তোমার সময় এসছে হাসার।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।